আচ্ছা গাইজ, আমরা কিন্তু মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে চলে এসেছি হলিহার জমিদার বাড়ি থেকে নওগাঁ। তো আপনারা দেখতে পাচ্ছেন বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, এই হচ্ছে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। আমি এখন যাব পাহাড়পুর বিহারে। রাস্তায় আমার এই ভাইয়ের সাথে আর কি একটু সাক্ষাৎ হলো, তো ভাই আমাকে খুব হেল্প করতেছে। আচ্ছা, আমরা এখন সিএনজি স্টেশনের দিকে যাচ্ছি, বদলগাছি, বদলগাছি যাব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অনেক ভাইয়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাইজ দেখেন আমরা কিন্তু পাহাড়পুর চলে এসেছি। দেখেন পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয় এবং সামনে দেখেন বৌদ্ধ বিহারের সাইনবোর্ড আছে। এই দেখেন গাইজ সাইনবোর্ড, আমরা এখন যেদিকে সাইনবোর্ডের টিক চিহ্ন দেওয়া আছে ওদিকে যাব। এই দেখেন, এই যে সাইডে দেখেন আছে পাহাড়পুর বৌদ্ধ বিহারেরই, এই যে এই রুট ধরে যেতে হবে পাহাড়পুর বৌদ্ধ বিহারে। গাইজ আমরা বৌদ্ধ বিহারের ভিতরে কিন্তু ঢুকে পড়েছি। আমরা এখন এখানকার টিকিট কাটবো, সময় আছে আর আধা ঘন্টা, ছয়টা পর্যন্ত টাইম, তারপরে নাকি গেট বন্ধ করে দিবে। তো ঢুকতেছি। এখানে দেশি পর্যটক মূল্য হচ্ছে তিরিশ টাকা, আর সার্কভুক্ত সার্কভুক্ত দেশের হচ্ছে দুইশো টাকা, আর সার্কের বাইরে হইতেছে পাঁচশো টাকা। এই দেখেন আমি এখন টিকিট কাটবো। গাইজ আমরা নিয়ে নিছি টিকিট, দেখেন এখন আমরা ভিতরে ঢুকবো।
তো ঢুকে দেখেন এই অবস্থা। ঢুকে সামনে কিন্তু দেখেন সুন্দর পিকনিক স্পটের ব্যবস্থা। এই সাইডে ফুড কোর্ট আছে, তারপরে এই পাশে আছে টয়লেট, একটা ছোট একটা মসজিদ আছে। আর ঢুকেই হাতের বাঁ পাশে হইতাছে monastery museum rest house. Museum এখন বন্ধ হয়ে গেছে, পাঁচটার সময় মিউজিয়াম বন্ধ হয়ে যায়। আমি মিউজিয়ামে ঢুকতে পারলাম না। তো আপনারা আসলে কিন্তু মিউজিয়ামে ঢুকেন, সময় করে এসেন। আমি একটু মিউজিয়ামের গেটটা যদি দেখাই, চলেন। আচ্ছা গাইস, আমি যদি জাদুঘর সম্পর্কে একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে রোববারে কিন্তু জাদুঘরটা বন্ধ থাকে, ঠিক আছে? আর সোমবারে হচ্ছে হাফ হাফ বেলা খোলা থাকে। তাছাড়া পার্ক যতক্ষণ খোলা থাকবে জাদুঘরও সেই সময় মতোই খোলা থাকবে। রোববার আর সোমবারটা একটু চেক করে আসেন। সোমবারে আসলে সকালে আসতে হবে, আর রোববারে কিন্তু জাদুঘর বন্ধ থাকে। খোলা এবং বন্ধ সম্পর্কে একটু বলেন তো ভাইয়া আমাকে।
বন্ধ সম্বন্ধে
জি
প্রতি সাপ্তাহিক প্রতি রবিবারে বন্ধ থাকে পুরা দিন, আবার যে সোমবারে হাফ বেলা খোলা থাকে, দুইটা পর থেকে খোলা থাকে।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আমি যদি এখানে একটু দেখাই, দেখেন বিহার জাদুঘরের সময়। আচ্ছা গাইজ দেখেন এই যে এখানে সম্পূর্ণ সময় টেবিলটা দেওয়া আছে, আপনারা একটু দেখে নিয়েন। এই দেখেন শুক্রবার, সোমবার, এখানে মানে কোন দিন কোন সময় পর্যন্ত কয়টা পর্যন্ত খোলা থাকবে, কোন দিন বন্ধ, সকল কিছু এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেন।
আর
আচ্ছা গাইজ আপনারা এখানে দেখেন, এখানে আছে দেশি পর্যটকের জন্য জাদুঘরে ঢোকা মাত্র তিরিশ টাকা, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশ টাকা। এবং পাশে দেখেন ফর ভিজিটর হইতাছে, এটা হচ্ছে বাহিরের জন্য, যারা সার্কভুক্ত তাদের জন্য দুইশো, আর যারা সার্কভুক্তর বাইরের দেশ তাদের জন্য পাঁচশো টাকা জাদুঘরের এন্ট্রি ফি।
ফ্রি অফ প্রাইমারি
তো চলেন আমরা একটু দেখি, জাদুঘরের ভিতরে না ঢুকতে পারলাম, বাইরের অবস্থাটা একটু দেখে নিই। ভিতরে ঢুকে জাদুঘরের দেখেন এই ভিউ, অসাধারণ সৌন্দর্য। গাইস আমরা কিন্তু ভিআইপি রেস্ট হাউসের সামনে চলে এসেছি। এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহারের ভিআইপি রেস্ট হাউস। এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন আসলে। রেস্ট হাউসের এই অবস্থা এই পাশে, আর সামনের এই অবস্থা। আর এই পাশে দেখেন কি সুন্দর একটা গার্ডেন করা আছে, বাগান অনেক সুন্দর। আর পাশে ওই যে বৌদ্ধবিহার দেখা যাচ্ছে।
আমি যদি রেস্ট হাউসের এইদিকে একটু ঢুকে দেখি, দেখতে ঠিক এরকম দেখেন, খুব সৌন্দর্য, খুব সুন্দর করেছে বাগান। গাছ দেখেন, এই হলো পাহাড়পুর বৌদ্ধ বিহারের পাশে দেখেন এই হলো রেস্ট হাউস। এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন, এখানে থাকতে হলে পে করতে হবে। ভিআইপি রেস্ট হাউস এটা। গাইস রেস্ট হাউসের এই পাশেও একটা সুন্দর একটা বাগান আছে, দেখেন গেট করা সুন্দর। এই সাইডটা যদি আমি ঢুকি দেখেন, ঢুকলে এরকম বাগান পাবেন, খুব সুন্দর বাগান। এই পাশে দেখেন, এই পাশেও দেখেন বাগান। আর বাগানের পরে দেখতে পাচ্ছেন বিহার, বিহারেও যাব, বিহারে গিয়েও দেখাবো, চলেন। বাগানের এই পাশটা ঘুরতে আসলে দেখেন সুন্দর সুন্দর গাছ পাবেন, এবং এবং দেখেন পাতাবাহার গাছ সুন্দর করে ডিজাইন করে দেখেন কেটে রাখছে, কি সুন্দর করে দেখেন। দেখেন এখানে কি সুন্দর দেখেন আরবি লেখা আল্লাহ। এই পাশে দেখেন পাখি টাখি, কি সুন্দর হাতি, এগুলা কিন্তু দেখেন কি সুন্দর করে ডিজাইন করে পাতা দিয়ে গাছ দিয়ে দেখেন কি সুন্দর করে ডিজাইন করে রেখেছে দেখেন, অসাধারণ অসাধারণ। আপনারা আসেন এখানে, আসলে কিন্তু বোরিং ফিল করবেন না, অনেক সুন্দর জায়গা, সবুজ আছে। এই পাশটাও দেখেন কি সুন্দর ডিজাইন করে রেখেছে দেখেন। আমরা এই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি রেস্ট হাউস থেকে। আবার দেখেন এই পাশে দেখেন গেট করে রাখছে, আবার পাতাবাহার গাছ দিয়ে কি সুন্দর সুন্দর শেপ করে রাখছে। আমরা এখন এই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা বিহারটা ঘুরে দেখবো। দেখেন ওই মনস্ট্রিটা দেখা যাচ্ছে, দেখেন ওইটা কিন্তু Monastery. আমরা বের হয়ে গেলাম রেস্ট হাউস থেকে, সামনে দেখেন মনস্ট্রিটা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর। রেস্ট হাউস থেকে বের হয়ে ঠিক দেখতে এরকম। আচ্ছা গাইজ, আপনাদের এই সাইনবোর্ডটা দেখিয়ে দিচ্ছি, ঝুম করে একটু পাহাড়পুরের ইতিহাসটা পড়ে নেবেন, তাহলে সব কিছু জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দূরে দেখতে পাচ্ছেন দেখেন আমি এখানে এখন একটা পিকনিক স্পট দেখাচ্ছি, ওই যে ঢুকে যে দেখালাম পিকনিক স্পটটি, সেটি এই পাশ থেকে ঠিক দেখতে এরকম লাগছে। সামনে একটা দিঘি আছে দেখেন, শান শান বাঁধানো ঘাট আছে, খুব সুন্দর লাগছে, শাপলা ফুল আছে। আসলে এখানে সময় কিন্তু কাটাতে পারবেন, অসাধারণ একটি জায়গা, আসবেন অবশ্যই। আচ্ছা গাইজ, উপরে উঠলে কিন্তু ঠিক দেখতে এরকম দেখেন, উপর থেকে উপরে এখানে উঠলে এই পাশটায় দেখবেন এরকম দেখতে।
আর যদি এই পাশটা দেখেন, আচ্ছা আমি এটার কাছে যাওয়ার চেষ্টা করতেছি, এই পাশ দিয়ে হেঁটে হেঁটে দেখেন। তো এটা যে দেখতেছেন এটার নাম কিন্তু সোমপুর বিহার। গাইজ দেখেন এই বিহারের চতুর্পাশে কিন্তু প্রাচীর করা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই পাশটা দেখেন, দেখেন চতুর্পাশে প্রাচীর করা, চতুর্পাশে দেখেন প্রাচীর করা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রাচীর ছিল, এইরকমই চতুর্পাশে এরকম করা। এখন আমরা এই যে এখানে সিঁড়ি দিয়ে নামতেছি, সিঁড়ি দিয়ে নামতে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এখানে লেখা বিহারে ভিক্ষু কক্ষ। মেবি এইগুলো ভিক্ষু কক্ষ ছিল। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো ভিক্ষুদের কক্ষ ছিল। কারণ আমি যদি সামনের দিকে এগিয়ে যাই, দেখেন গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোমপুর বিহার দেখাচ্ছি, এটা সোমপুর বিহার। গাইজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সোমপুর বিহার, এটি সোমপুর বিহার। সোমপুর বিহার সম্মুখ থেকে দেখতে ঠিক এরকম। আর আমি যদি এই পাশটায় যাই, দেখি এই পাশটা দেখতে কেমন। এই পাশ থেকে বিহারটা দেখতে ঠিক এরকম, দেখেন বিশাল একটা স্থাপনা। এই পাশ থেকে বিহারটা দেখতে দেখেন ঠিক এরকম লাগছে, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য, বিশাল বিহার। আর এই পাশটা যদি দেখেন, দেখেন চতুর্পাশে দেয়াল করা এবং দেয়ালের সামনে সামনে দেখেন অনেক স্থাপনা ছিল, এগুলো কিন্তু আপনার সব কিছু ধ্বংস হয়ে গেছে, এখন শুধু চিহ্ন রয়ে গেছে। দেখেন এই স্থাপনাগুলোর শুধু চিহ্নগুলো রয়েছে, ওই দেখেন। আর এটা তো অসাধারণ সৌন্দর্য সোমপুর বিহার, বিশাল বিশাল বিশাল। ঠিক যেন আমার মনে হচ্ছে আমি মিশরে আসছি পিরামিড দেখার জন্য। এখানে আসলে আপনাদের সেরকমই মনে হবে, বিশাল স্থাপনা, মনে হচ্ছে যে পিরামিড দেখতে এসেছি, পিরামিডের মতো। তারপর এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে দেখেন দারুণ লাগছে বিহারটাকে।
আর এই পাশে দেখেন সামনে যেন কি একটা ছিল, ভেঙে গেছে, ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপটা দেখাচ্ছি দেখেন। আর আর এই পাশ থেকে আমি আপনাদের ব্যাক সাইডে নিয়ে যাচ্ছি। দেখেন ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম, দেখেন অসাধারণ দেখা যাচ্ছে ব্যাক সাইডটা। মানে সোমপুর বিহারের আপনার যে কোনো পাশেই যান আপনি মুগ্ধ হইতে বাধ্য। সৌন্দর্য অনেক, ধ্বংসস্তূপ ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু তারপরেও অসাধারণ সৌন্দর্য সে ধরে দাঁড়িয়ে আছে এখনো। আসবেন, এখানে আসবেন, অবশ্যই ঘুরতে আসবেন। আমি যেভাবে দেখাচ্ছি বলে দিচ্ছি, সহজেই রাজশাহী থেকে এইভাবে ঘুরতে পারবেন এবং কি সারা বাংলাদেশ থেকে এইভাবে ঘুরতে পারবেন। আবার এই পাশটা দেখাচ্ছি, দেখেন বিশাল চতুর্পাশে যেটা বলছিলাম বাউন্ডারি করা, বিশাল বাউন্ডারি। গাইজ ওই পাশ থেকে এখন দেখেন এই পাশটা দেখাচ্ছি, দেখেন এই সাইডে কিন্তু সম্মুখ দিকে একটু বেশি একটু বাড়ানো, দেখেন দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে এই পাশটা কিন্তু একটু ভিন্ন দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস না বললেই না, এই চতুর্পাশের এই প্রাচীরটা দেখে আমার চীনের চীনের প্রাচীরের কথা মনে পড়তেছে। আপনারা এখানে আসলে কিন্তু ওই ফিলটাও পাবেন, তাহলে একটু অনুধাবন করতে পারবেন যে চীনের প্রাচীরটা কত বড় ছিল। চতুর্পাশে প্রাচীরটা দেখে আমার সেটাই মনে হচ্ছে। আপনারা আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। ঠিক তারপরে যদি এই পাশটা আসেন দেখেন এই পাশটাও কিন্তু অসাধারণ লাগতেছে। দেখেন মোট কথা আপনি সোমপুর বিহারের যে কোনো পাশেই যান আপনি মুগ্ধ হইতে বাধ্য। এটার কালারে, এটার স্ট্রাকচারে, এটার বিশালতায় আপনি মুগ্ধ হইতে বাধ্য। দেখেন এই পাশটা, এই পাশটা আরও সুন্দর লাগতেছে দেখেন। গাইস আপনারা যদি এই পাশ থেকে দেখেন, এটা হচ্ছে মন্দিরের একদম মেইন যে সিঁড়ি মন্দিরের ছিল মনস্ট্রির, এই মনস্ট্রির সিঁড়ির এই পাশ থেকে যদি একটু দেখেন এই এইরকম দেখা যাচ্ছে। আর দেখেন এখানে লেখা আছে মন্দিরে ওঠা নিষেধ। এই হচ্ছে সিঁড়ি। গাইস আমরা এখন ওই মন্দির বা ওই মনস্ট্রির সামনেই অপোজিটে দেখেন একটা ধ্বংস স্থাপনা দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাহাড়পুর বিহার নামে পরিচিত, এইটুককে পাহাড়পুর বিহার বলে। আর ওইটা দেখলেন এটা সোমপুর বিহার। গাইজ আমরা কিন্তু এখানে উঠতেছি দেখেন।
এটার সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আসলে আপনারা এখানে আসবেন, কারণ হাজার হাজার বছর আগের ইতিহাস আসলে এখানে জানতে পারবেন, স্থাপনা দেখতে পারবেন কিভাবে করেছিল, স্ট্রাকচারগুলো অসাধারণ, মনোমুগ্ধকর আর কি। আমরা এই পাশে এসে যদি এই পাশ দিয়ে যদি এই পাশটা একটু দেখাই আপনাদের, এখানে কিছু কিছু পাথর দেখতে পাচ্ছি আমি। দেখেন এই যে দেখেন এই যে পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু আমি ওই যে মসজিদের মধ্যেও দেখেছি ব্যবহার করেছে তারা। আর এখানে দেখতে পাচ্ছি মন্দিরেও ব্যবহার করেছে তারা। দেখেন এই যে এখানে পাথর পড়ে আছে খণ্ড, এই দেখেন এই পাশেও পাথর আছে। ওই ছোনা মসজিদ, তারপরে দেখে আসলাম যে নওগাঁতে এই যে অবস্থিত কুসুম্বা মসজিদ, সেখানে কিন্তু এরকম পাথর আমরা দেখেছি, পাথর দিয়ে মসজিদ বানিয়েছে তারা। আমরা এই পাশ দিয়ে যদি পাহাড়পুর বিহারের একটু উপরে উঠি, অসাধারণ অসাধারণ মনোমুগ্ধকর স্থাপনা। আপনারা আসবেন, আসলে আপনারা বিস্মিত হতে বাধ্য। দেখেন এখান থেকে আমি যে উঠতেছি, উঠতে উঠতে ওই সাইডের যে সোমপুর বিহার এর যে মঞ্চটি দেখেন অসাধারণ লাগতেছে, ওটি সম্পূর্ণ ভিউ ওটা চোখের সামনে ভেসে উঠলো এখানে উপরে উঠতেই। অসাধারণ অসাধারণ, আপনারা আসবেন, অসাধারণ স্থাপনা, ইতিহাস বিজড়িত হাজার বছরের অসাধারণ স্থাপনা, মনোমুগ্ধকর, দারুণ। কেউ না আসলে এটার বিশালতা বুঝবে না। আমি এই পাশ থেকে যদি চতুর্পাশের ভিউটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন আমি কিন্তু সোমপুর বৌদ্ধবিহার থেকে ব্লগটি শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভালো একটি প্লেসে। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।